হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার আজকে গেছিলাম পাটুলিতে ঘুরতে। তো এখানে দেখো আমার মেয়ে যখনই যায় গাড়িতে শুয়ে শুয়ে যায়, গাড়ি হাওয়া খেয়ে না ও ঘুমিয়ে পড়ে। তো ওখানে এসে ও ঘুমিয়ে পড়েছে। ওকে ওঠাবার চেষ্টা করছি যে একটু লাইটিং আছে, এই লাইটিং এইগুলো দেখার জন্য ওকে নিয়ে আসা। তারপর দেখো এবার উঠে গেছে, ওর ঘুম হয়ে গেছে, উঠে গেছে, পাপার কোলে আদর খাচ্ছে।
ঘুমু ভেঙে গেছে। হ্যাঁ কাটু
এবারে আমরা ওকে নিয়ে যাবো একটু লাইটিং দেখতে। ও ঘুমিয়েছিল বলে আমরা একপাশে দাঁড়িয়ে নিয়েছিলাম। তারপর আমরা গেলাম পাটুলিতে। দেখো কত সুন্দর লাইট দেখছে, এত লোকজন, এত গাড়ি ঘোড়া যায়। ও বাচ্চা মানুষরা তো এগুলোই দেখবে না, এইগুলোই দেখছে। তো তারপরে ওকে নিয়ে একটু খেললাম, ওকে নিয়ে একটু বসলাম, আমরা একটু টাইম কাটালাম। একটু ভালোই লাগে মাঝে সাঝে একটু ঘুরতে বেড়ালে, সময় কাটালে নিজেদের মতো করে বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমাদের হুট করে দেখা হলো কল্পনাদির সঙ্গে, আর আরেকটা দিদি ছিল বৈশাখী দি।
তাকাও,
এবারে কোনো প্ল্যান না, কিন্তু ওদের সঙ্গে মিট করাটা হুট করেই হয়েছে।
দেখ
তো ভালোই লাগলো সবার সাথে হুট করে, মানে হঠাৎ করে মিট হলো, সব আনন্দ ফুর্তি মজা হলো।
হাই, আমরা সবাই মাঠে ঘুরছি। হাই হাই, বাই বাই।
তার মধ্যে আরেকটা হলো স্পেশাল ব্যাপার, সেটা হলো আবার সেদিনকে আবার শুভময়দার সঙ্গেও দেখা হয়েছে।
ये আমাদের ফর্সা মা, নেপালি মা, चीन देश का आया है। নেপালি করো, আমার মেয়ে দেখতে ভালো। নেপালি পার্টি তো দাদু কা নেপালি হো গয়া।
শুভময়, আমি কিন্তু কিছুই জানি না, সব অভিজিৎই প্ল্যান করেছিল।
হাই করো, হাই করো, হাই করো।
তারপর শুভময়দাও চলে এসছে, শুভময়দার সঙ্গেও দেখা হয়েছে। তার মধ্যে শুভময়দা আবার আমার মেয়ের জন্য আবার একটা গিফট এনেছে, সেই আর আমাদের জন্য হলো এই কোল্ড ড্রিঙ্কস খাবার, আর কিছু না।
কি এনেছো আমাদের জন্য খাবার? তা বলে শুধু কোল্ড ড্রিঙ্কস কি গিফট এনেছো আমাকে দাও।
আর মেয়ের জন্য স্পেশাল গিফটটা হলো একটা গলার চেন।
কার? আমার জন্য? কার জন্য? খোলো খোলো।
দেখো তোমরা কত সুন্দর ওর কাকাই ওর জন্য এনেছে গলার চেনটা, সত্যি খুব ভালো হয়েছে।
মা কাকাই কি গিফট দিচ্ছে?
আর কাকাই ওকে খুব ভালোবাসে, গিফটটা দিচ্ছে বলে ভালোবাসে তা না, সত্যি খুব ভালোবাসে ও, মানে আমাদেরকেও খুব ভালোবাসে কাকাই।
মা কাকাই কি গিফট দিচ্ছে তোকে? তো চেন পড়বি দেখ দেখ কত সুন্দর গিফট এনেছে দেখ।
দেখো কাকাই মেয়ের জন্য গিফট দিয়েছে, মেয়ে সেটা নিয়েও নিয়েছে।
হ্যাঁ পরি দাও, গলা পরি দাও।
এবার সেটাকে কল্পনা দিকে বলেছে একটু গলায় পরিয়ে দাও, দিয়েছে দেখো।
ওই কল্পনা দিকে দাও, পরি দিক।
এবার ওকে পরিয়ে দিয়েছে, ও কিন্তু বেশ দেখো কোনো কান্না কান্নাকাটি কোনো বালাই নেই, ও ঘোরা বলে আর কোনো কিছু চাই না আমার মেয়ের।
মা পড়ো পড়ো। কাকাই গিফট এনেছে না?
আগের বার ওখানে গিয়ে খুঁজে আর পাই।
দেখো কত সুন্দর চুপচাপ আছে, বা কাকাই বলছে আয় একটু আমার কোলে আয়, ও যাবে না বাবার কোল ছাড়া, আর আমার কোল ছাড়া কারো কাছে যাবে না।
ওখান থেকে নাওনি ভালো হয়েছে। মামা দেখি গিফট কই পড়েছে দেখ। হাঁটু।
কল্পনা দিকে চেনে বলে তাই ওদের কাছে গেছে।
এই দেখ,
তো যাই হোক, কাকাইয়ের সঙ্গে ঘুরছে ফিরছে, মজা করছে।
এই আমি কিন্তু ভিডিও ছাড়বো।
এবার তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।
যাও কাকাই, যাও কাকাই, যাও। বল কাকাই আবার বলতে বাঁশতলায় শুয়েছিল, একটা বাঁশ গাছের তলায়। বাবা নাক টাকাটা কি ছিল রে
তো কাকাই করে আদর খাচ্ছে, আবার একটু ভয়ও পেয়েছে, কাঁদছে, কী করবে বলো, কাকাই তো সবসময় থাকে না, মাঝে সাঝে আসে কাজের ফাঁকে।
দেখ দেখ গেল গেল।
তার মধ্যে আবার আমার ভাইও এসছে, মানে এটা হুট করেই সবার সঙ্গে হঠাৎ দেখা আলাপ হওয়া, মানে হট করে সবার সঙ্গে একটু আড্ডা হয়ে গেল, অনেক রিলস ভিডিও হয়েছে।
ছুটি আছে। এই বাবা, এই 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 এই
তো আমাদের ভিডিও কেমন লাগলো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, আমাকে অবশ্যই জানাবে।
সবাই বাই করে দাও।
Bye bye.